Hello guys, welcome back to my channel Mampi Paul Vlogs. তো আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, আজকে নিয়ে এসে একটা রান্নার ভিডিও নিয়ে। এ দেখো, আজকে করব হচ্ছে মিষ্টি কুমড়োর ফুলের বড়া। প্রথমে মিষ্টি কুমড়া ফুলের আমি ভিতরে যে একটা শীষ থাকে ওটাকে আমি বেছে নিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। দেখো এদিকে আমি পরিষ্কার করে নিয়েছিলাম সব। আর আজকে করব আতপ চাল দিয়ে মিষ্টি কুমড়োর বড়াটা করব। তাই আতপ চালগুলো ভিজিয়ে রেখেছিলাম আর পেস্ট করে নিলাম মিক্সচারে। এই দেখো সুন্দর পেস্ট হয়ে গেছে, একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে ঝুড়িতে আমি সব মিষ্টি কুমড়োর ফুলগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম যাতে কোনো বালি টালি না থাকে। আর এদিকে দেখো আমি ব্যাটারটাকে গুলিয়ে নিচ্ছিলাম, যেটা দিয়ে করবো আর কি ভাজবো। এদিকে তোমার হলুদ, লবণ, তারপরে হচ্ছে কালো জিরে আর একটু সুজি দিয়ে আমি সুন্দর করে ব্যাটারটাকে গুলিয়ে নিয়েছিলাম। এদিকে দেখো আমার ব্যাটারটা গুলানো হয়ে গেছিলো। এ দেখো প্রথমে বড়াটা আমি ছেড়ে দিয়েছি তেলে। এদিকে দেখো আমি পরপর দিয়ে নিচ্ছিলাম। এ দেখো কড়াইতে দেওয়া হয়ে গেছিলো। আর গাইস এটাকে বড়াটাকে বেশি ভাজিনি, মানে এটা বেশি ভাজলে আর কি ভালো লাগে না, তো মিডিয়াম ভাজছিলাম। যেহেতু চালের গুঁড়া ছিল এমনিতেই হবে, মচমচা হবে, তো আমি সেরকম একটু মচমচা করিনি। আর এদিকে দেখো আমি কীভাবে ভাজছিলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। প্রথমে একটা ফুল নিয়ে নিচ্ছিলাম, তারপরে ভেতরে একটা ফুল দিয়ে তিনটা পরপর দিয়ে দিচ্ছিলাম, কারণ ফুলগুলো তো ছোটো ছোটো ছিল, তার জন্য একটা ভাজলে আর কি একদম হয়ে যাবে, তার জন্য আর কি তিনটা চারটা ভিতরে দিয়ে দিয়ে আমি বড়াটাকে ভাজছিলাম। এদিকে দেখো সবগুলো আমি প্লেটে নিয়ে নিয়েছিলাম গুছিয়ে। সবগুলো একসাথে করে নিলে কি হয় সুবিধা হয় ভাজতে, এই জন্য সবগুলো ফুলগুলো আমি সুন্দর করে সাজিয়ে তারপর বড়াগুলোকে ভেজে নিচ্ছিলাম। এদিকে দেখো আমি ভাজছিলাম বড়াগুলো। এদিকে দেখো আমার বড়া ভাজাও কমপ্লিট হয়ে গেছিলো। কেমন লাগছে অবশ্যই জানাবে। আর গাইস খেতে খুব দুর্দান্ত লাগছিল খেতে, সত্যি খুব। গাইস এই ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো এখনকার মতো টাটা, বাই বাই।